উনি বিডিও করতে দেন এটা হলো ওনার তাকোয়া এটা ওনার কি এই যে কয়েকদিন আগে সমাবেশ হয়েছে না উনি সেই সমাবেশে গেছে যাওয়ার পরে ওনাকে ওখান থেকে একটা খাম দিছে কি দিছে উনি একটা রিক্সা বা ঠেলা গাড়িতে বই না বাইতুল মোকারমে আসছে আমি আর আপনি হইলে ভাড়া একশো টাকা হইলে একশো টাকা দিতাম কিন্তু খতিব সাহেব আমাদের মাওলানা আব্দুল খতিব সাহেবের নাম কি আব্দুল মালেক কি মানের আলেন কতটা তার এক তিনি চিন্তা করতেছে এই খামটা তো মূলত আমারে তারা বাড়ার জন্য দিছে খামের মধ্যে বিশ হাজার না তিরিশ হাজার টাকা ছিল আশ্চর্য হবেন তিনি এই পুরা প্যাকেটটা না খুলে ওই ব্যান্ড ড্রাইভারে দিয়ে দিছে কারে দিছে মানে ওনার মাথায় চিন্তা হলো প্যাকেটটা দিছে আমার তারা ভাড়ার জন্য তো এই ভাড়াটা তো সে পাবে যে আমার নিয়ে আসছে আপনি তারে নিয়ে প্রশ্ন তুললেন না সব জায়গায় চুলকায়েন না উনি এই মানের মানুষ এবার কি বুঝাইতে পারছে ওনার ফান্দা ফায়জমা দেখলে আপনি বুঝবেন ফায়জমা কত উপরে উনি একজন নিরহংকার নিরহংকার মানুষ কিন্তু মানুষ কখনো ফেরেশতা হতে পারে না ওনার দোষ নাই বা আছে এটা আমি বলি নাই তবে উনি একজন উঁচু মানের মানুষ এই যে কাজটা উনি করলেন প্যাকেটটা যে কি বলে এই আরেকটা মানুষ আপনি বাংলাদেশে দেখাইতে পারবেন আমাদেরকে তো মাহফিলের হাদিয়া কম দিলে চেহারা মোবারক কালো হয়ে যায় পিএস রে বলে যে আর এই মাহফিল দেওয়া যাবে না আবার যারা কন্ট্যাক্ট করে না তারা ইনডাইরেক্টলি বলে এমনি তো আপনার আমার তিরিশ চল্লিশ হাজার দেন কন্টাক্ট টনটাক্ট করি দিয়ে দিয়েন আর উনি ওনার প্যাকেটটা কারে দিচ্ছে তা আপনি বুঝছেন যে কি মানে মানুষ উনি একজন সর্বজন শ্রদ্ধীয় আলেম আমাদের বাংলাদেশে এবং আরো মজার ব্যাপার উনি কিন্তু আমাদের কুমিল্লা সন্তান কুমিল্লাতে মেদা আসেনি কথা কন না কুমিল্লাতে মেদা আসেন উনি কোন জায়গার সন্তান ডক্টর মিজানুর রহমান আজহারি কোন জায়গার সন্তান ডক্টর আবুল কালাম আজাদ বাসার কোন জায়গার সন্তান তা আমাদের খতিব সাহ আব্দুল মালিক সাহ উনি কোন জায়গার সন্তান কুমিল্লাতে মেধা অসংখ্য নাম আমি বলতে পারবো অসংখ্য এটি কুমিল্লার মাথা তিনি আমাদের সম্পদ উনি এটা ওনার তাকোয়া এটা ওনার কি তাকোয়া সব জায়গায় সব ফতুয়া খোঁজার দরকার নেই উনি খুব ভালো মানুষ আল্লাপাক ওনাকে কবুল করুক আরও দুইটা রয়ে গেছে এগুলো পারলাম না অলরেডি দেড়টা বেজে গেছে আগামী জুমাতে হজ নিয়ে বাকি আলোচনা হবে ইনশা আল্লাহ আসসালামু আলাইকুম রহমতুল্লাহ নিবেন কিন্তু নিজে খাবেন না গরিবদের জন্য খরচ করবেন কাদের জন্য কথা কয় না ব্যাংকে আপনার কাছে দশ লাখ টাকা আছে আপনি ব্যাংকে সুদি ব্যাংকে রাখিয়া মাসে মাসে টাকা উড়াইবেন বইয়ে বইয়ে খাইবেন এই সুযোগ ইসলামে নেই আপনি শ্রম দিবেন কাজ করে খাবেন এগুলা সুদ সমিতিতে টাকা রাখবেন লাভ আনবেন এটা সুদ ইচ্ছা করে আপনি এটা কোনো দরকার নাই টাকা আপনি সমিতিকে কেন দিবেন আর একটা কথা বলি বাংলাদেশে সমিতিতে টাকা দিয়া টাকা ফেরত পাইছে এটা খুবই ক্ষীণ একথা সত্য নেই এটা খুবই ক্ষীণ এই জন্য সাবধান সাধু সাবধান এই সমিতি টমিতি বাদ কিসি সমিতি করেন সমিতি যখন পরে তখন লোভ দেখায় পরে সমিত ওলাদেরকে আর খুঁজা পাওয়া যায় না এটাই হইছে বারবার এটাই হইছে হাজার বার হাজার বার হয়েছে এদেশে এরপরেও মানুষ লোভ সামলাইতে পারে না আজকে যদি আমি জুমুরে ঘোষণা দেই আমার কাছে টাকা দেন এক লাখ টাকা করে দিবেন মাসে দশ হাজার করে পাইবেন আমি নিশ্চিত অনেকে জমি বেঁচে আমার কাছে টাকা দিব কবে আমাদের ইমাম সাহেব হলো ফেরেস্তা আমরার কাছে ওনার কাছে টাকা দিলে কোনো ভয়ই নেই এরপরে দেখবেন ইমামও নাই এরকম ঘটনা আছে নি এই সমিতি টমিতি বাদ কিসের সমিতি করেন দুধ দিয়ে গোসল করলে কি গুনা মাফ হয় এ কথার সাথে ইসলামের কোনো সম্পর্ক আছে কি না শোনেন দুধ দিয়া গোসল করা এটা হিন্দু ধর্ম থেকে আসছে কি ধর্ম থেকে আসছে আমি উত্তরবঙ্গে গেছিলাম রংপুর দেখি একটা পাথরের উপরে দুধ করে। কত মন দুধ যে ডালসে এনে গেলে এমন গন্ধ ভয়ানক দুধ নষ্ট হলে খাওয়া যায় দুধ দিয়ে গোসল করবে দুধ দিয়ে অজু করলেবশ ভাই সামনে চলে আসেন দুধ দিয়ে উজু করলে উজু হইব গোসল হইব নি দুধ দিয়ে পবিত্রতা অর্জন করা যায় পবিত্রতা অর্জন করতে কি লাগে পানি লাগে পানি পানি ছাড়া গোসলও করা যায় না সুতরাং এটা অপচয় এটা কি দুধ আল্লাহ খাওয়ানের লেগে দিছে এটা দিয়ে গোসল করার জন্য আল্লাহ দেয় নাই মেয়েদের জন্য ইসলামে বিয়ে কি বাধ্যতামূলক মেয়ে ছেলে নয় সবার জন্য বিয়ে করা এটা সামর্থ্য থাকলে বিয়ে করবে শোনেন একজন সাহাবা রাসুলের দরবারে এসে বললেন রাসুল আপনি আমাকে ইমান আর আমল শিখান রাসুল শিখাইলেন লম্বা আপনি যা যা বললেন আমি করব তাই করব আমি সারা বছর রোজা রাখবো সারা বছর রোজা রাখবো নফর নামাজ করবো কিন্তু রাসুল আমি বিয়ে করব না কি করবে না আল্লাহ রাসুলের চেহারা আমার কালো হয়ে গেছে রাসুল বললেন আমি ঘুমাই আমি জাগি নামাজ পড়ি নফল নামাজ পড়ি আমি রোজা ভাঙ্গি আমি রোজা রাখি আমি স্ত্রীদের কাছে যাই আমি বিয়ে করি সুতরাং যারা বিয়ে করে না তারা আমার দলে হতে পারে না আমি বিয়ে করি তুমি বিয়ে করবো না এটা কেমন কথা পৃথিবীর নবীরা বিয়ে নি হেতে বিয়ে করতো না কি লিখে হেতে মনে হয় আর কি প্রত্যেকের জন্য সামর্থ্য থাকলে বিয়ে করবে হোক নারী হোক সে পুরুষ আমাদের দেশে অনেকে ফতুয়া দেখা রাবিয়া বসরি বলে বিয়ে করে না তো রাবিয়া বসরি বিয়ে করে না এটা তোমার কইসে কেটাই এদেশে যে কত ডঙ্গের মানুষ আছে চিরকুমার চিরকুমার বলতে কোন শব্দ নেই চিরকুমার বলতে কোন নবীরা কি কুমারী ছিলেন কিসের কুমার বালেক হয়েছে বিয়ে করবে আপনি বলেন তো আপনার বাপ আমার বাপ যদি চিরকুমার থাকতো আমরা কি দুনিয়ার মুখ দেখতাম আসতে কইলেন যে তো চিরকুমার এটা কি তাই হজরত আদম আলাহ ইসালাম যদি সিদ্ধান্ত নিতেন যে আমি চিরকুমার তা আপনি আমি দুনিয়ার মুখ দেখতেন মানুষ সে আল্লাহ বানাইছে মানুষ বাড়ার জন্য মানুষ বাড়ার জন্য আল্লাহ বলতেছেন আমি তোমাদের সৃষ্টি করছি মিন্নসেউ অ হেদা একজন থেকে অভ্যাস মিনুহুমা রিজা আলা কেসিরাও সেখান থেকে কুটি কুটি মানুষ আমি সরাইছি তো সিরু কুমার আবার তোমার মায়ের বিয়ে না করলে তুমি তুমি হইতা করতে গে তোমার বাপে বিয়ে না করলে তুমি হইতা করতে গে এই জন্য এই ধরনের চিন্তা ভাবনা এগুলা হলো নাফর মানে আল্লাহ সাথে নাফর মানে এগুলা কোনো ভালো চিন্তা না ডক্টর ইউনুস দেশের উন্নয়নে এত এত ভূমিকা রাখলেও নারীবাদী কর্মীদের বিপক্ষে নিজের নিজের অবস্থান এখন স্পষ্ট করেননি তাদেরকে নিষিদ্ধ করেননি অনেকে বলছেন তিনি পশ্চিমা সংস্কৃতিতে বা সংস্কৃতিকে বাংলাদেশে প্রতিষ্ঠা করতে চান এ বিষয়ে আপনার সুচিন্তিত মতামত আশা করছি দেখেন নারীবাদী যারা তারা কি কোরআনের হাফেজ তারা তারা কি কি পর্দা করে নারীবাদীও না তারা তারা হলো সুবিধাবাদী কিবাদী কারণ নারীবাদী যদি তারা হইতো তাহলে নারীদের নিরাপত্তা নিয়ে আগে চিন্তা করতো কথা ঠিক কিনা আচ্ছা বলেন তো এই যে নারীবাদীরা একটা দাবি একটা দুয়া তুললেন যে যারা যৌনকর্মী তাদেরকে শ্রম মর্যাদা শ্রমিকের মর্যাদা দিতে হবে আচ্ছা তাদেরকে যদি বলেন যে যৌনকর্মী যারা তারা হোটেলে গিয়া অবৈধভাবে যৌনতা বিক্রি করে খায় বলে তাদেরকে যদি শ্রমিকের ঘোষণা দিতে হয় বা মর্যাদা দিতে হয় তো তোমরা যারা এই দাবিটা তুলছ তোমরা আগে যৌন কর্মীর কর্মী হোক তারা রাজি হলো তারা রা মাতাল বলি জাতে মাতাল তবে এত টেনশন করে না এদেশে ডক্টর এ এদেশে ইসলামের বিরুদ্ধে আইন করে যদি স্বয়ন ফেরাউন কেউ এনে দেন টিকতে পারবে না কারণ এই দেশে সকাল হয় আজানের দ্বনিতে সন্ধ্যা হয় আজানের এদেশের সজাগ কান সব সবসময় সজাগ তবে আমরা নিশ্চিত ডক্টর ইউনুস ধরনের ভুল করবেন আর করে যদি আমাদেরও প্রতিবাদ কি আমরা একরতীয় ছাড়বো না নারীবাদীদের দাবি হওয়া উচিত ছিল নারীদের নিরাপত্তা কি নারীদের নিরাপত্তা নারীবাদীদের দাবি হওয়া উচিত ছিল যারা যৌনকর্মী তাদেরকে এই কাজ করতে না দিয়ে তাদেরকে স্বাবলম্বী করার জন্য অন্য কোন রাস্তা বের করা কিন্তু এটা না করে তারা যেহেতু তাদেরকে শ্রমের মর্যাদা দিয়ে অবৈধ কাজকে বৈধ বানাতে চায় আমরা তাদের উদ্দেশ্য বুঝে গেছি তারা যে পশ্চিমাদের দালাল এতে কোনো সন্দেহ নেই আমরা ভয় পাই না হাতি ঘোড়া গেল ছাগলে কয় ছাগল কত জল এত বড় সাহস না এগুলা করার আর এগুলা আমরা মানব না এটা কিছুই হবে না ইনশাল্লাহ দয়া করেন প্রতিবাদ অলরেডি জাগা মতো চলে গেছে